হাদী ভাই আমার, তোমাকে জান্নাতি ফুলের অভিনন্দন। খুশামদিদ হে শহীদ। জান্নাতে তোমার সাথে আলিঙ্গনের তীব্র অপেক্ষায় রইলাম। হে ভাই আমার, সেখানে তোমার প্রাসাদ হবে সুপরিসর। তোমার প্রাসাদের দরজায় দর্শনার্থীর মতো দল বেঁধে দেখা করতে আসব আমরা সবাই। তুমি বলেছিলে, সংগ্রামীর মৃত্যু হোক রাজপথে, নরম বিছানার নিরাপদ বালিশে নয়। কিছু কথা আল্লাহ শুনে নেন। তিনি তোমাকে গৌরব উপহার দিয়েছেন। তোমার রক্তের বিনিময়ে নির্ধারণ করেছেন এই জমিনের ইনকেলাব। এই শহরে যখন দেশপ্রেম মাইক আর পোস্টারে ঝুলে থাকে, বাকসর্বস্ব লোভাতুর মুখগুলো লোকচক্ষুর অন্তরালে রাঘব বোয়ালদের উচ্ছিষ্ট খেতে পাঙাশ মাছের মতো হাঁ করে বসে থাকে, চাটতে থাকে নর্দমার মল, তখন তুমি আগুন ঝরিয়ে প্রতিটি জবানে সমানে বলে গেছ নির্মম সত্য কথা। কোনো রাগ ঢাক আর শব্দের প্যাচ ঘোচ ছাড়া একবারে চাছা ছোলা বাংলায় ঠিক যা বলার তা। মানুষের চাওয়াগুলো তোমার কণ্ঠে নজরুলের কবিতার মতো ঢেউ তুলেছে অনর্গল। অভিনন্দন হে আজাদির কবি। এদেশে রাজনীতি মানে পেটের ধান্দা, কথা বলা মানে চক্ষুশূল হওয়া, বুক পেট সামলে কোনোভাবে বেঁচে থাকা, যেখানে জীবনের লক্ষ্য। তুমি উল্টো পথে হাঁটলে, নবজাতক সন্তান তোমাকে আটকাতে পারেনি, বরং সেও এই প্রত্যয়িত মিছিলের সৈনিক, আগামীর বিপ্লবী হয়ে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। হাদী, তুমি ভাগ্যবান। তোমাকে দেখতে হয়নি ক্ষমতায় পালাবদলে মানুষকে দাস বানানোর উৎসব, আর হজম করতে হচ্ছে না পঙ্গু মেরুদণ্ডহীনের ব্যর্থতার সয়লাব। তুমি চলে গেছো একটা অপার্থিব হিসাবের দিকে, যেখানে কোনো দলের পতাকা নেই, মার্কা নেই, মানুষের হক মারার নোংরা কদর্যতা নেই। তুমি জিতে নিয়েছ মুমিনের সর্বোচ্চ চাওয়া। যারা দেশপ্রেম বিক্রি করে, কেঁচোর মতো মাটিতে মুখ গুজে থাকে, তারা নিরাপদ থাকে। আর যারা দেশকে সত্যিকারের ভালোবাসে, সাহসী সিংহের মতো সামনে এগোয়, তারা রক্ত দেয়। কিন্তু রক্ত কখনো বৃথা যায়নি, যাবে না কখনো। তোমার খুন আবাদ করেছে লক্ষ হাদির উর্বর বীজ। এক হাদিতে যাদের বুক কাঁপত থরথর করে, অযুত সহস্র হাদির হুঙ্কার আজ তাদের নিয়তি।